বাংলাদেশের কি ঘটনাগুলো ঘটে চলেছে, আমরা একদিকে দেখছি নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছে, অন্যদিকে দেখছি যে সাধারণ জনগণ নিরাপত্তাহীনতায় ভুগছে। নারীদের আজকে হেনস্থা করতে হয়, বিশ্ববিদ্যালয়, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, যে অফিস, আদালত, আজকে নারীরা হেনস্থার শিকার হয়। আমরা যদি দেখি যে সাধারণ মানুষেরা আজকে রাস্তাঘাটে নিরাপদ না, কখন ছিনতাই হয়, কখন ওই ছিনতাইকারী তার বুকে ছুরি মেরে মৃত্যুর মুখে ঝরে ঝরে পড়ে তারা, আমরা এগুলো দেখতে পাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দেখেছেন গত ছয়ই মার্চ ওই মাগুরার কি নৃশংস ঘটনা, ওই শিশু আট বছরের শিশু আসিয়াকে কিভাবে ধর্ষণের শিকার হতে হয়েছে। আমরা এখন পর্যন্ত বলতে পারি না সেই শিশুটি বেঁচে ফিরবে কিনা। আমরা যদি দেখি এই ঘটনা শুধুমাত্র এই দুই বছরের নয়, বিগত ষোলো থেকে সতেরো বছর ধরে এই ঘটনা ঘটছে। সেই দু হাজার বাইশ সালে মোসরাত জাহান মুনিয়ার যে ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনা, এই ঘটনা যদি আমরা দেখি, সেই কুমিল্লা ক্যান্টনমেন্টে ধর্ষিত হয়ে যে মৃত্যুবরণ করেছিল সেই সোহাগী জাহান তনু, আমরা সেই তনুর কথা জানি, আমরা জানি ওই বেগম পাড়ার ধর্ষিত মায়ের কথা। আমরা বলতে চাই বাংলাদেশে এই যে বিচারহীনতার যেই কার্যক্রম, এই বিচারহীনতার ফলেই আজকে ধর্ষকেরা এত বড় আস্পর্ধা দেখাতে পারছে। আমরা দেখি যে বাংলাদেশে একটা বিচার কার্যক্রম শেষ হতে ছয় থেকে দশ বছর লেগে যায়, যেখানে একজন মানুষ ধর্ষিত হয়ে তার সে মৃত্যুর মুখে ঝরে পড়ে, আর ওদিকে ধর্ষকরা শাস্তি পায় না বিধায় তারা মুক্ত আকাশে, খোলামেলা আকাশে আজকে ঘুরে বেড়ায়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একটা দীর্ঘমেয়াদী বিচার কার্যক্রম, একদিকে ব্যবস্থাপনার যে বেহাল তবিয়ত, বহাল ব্যবস্থাপনার যে খারাপ দশা, সেই দশার কারণে আজকে ধর্ষকেরা এইভাবে খোলা আকাশে ঘুরে বেড়াতে পারছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আজকের এই প্রোগ্রাম থেকে বলতে চাই যে ধর্ষকদের সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, সেই শাস্তি দেখলে কোনো মানুষ এই কথা যাতে চিন্তাও না আসতে নিয়ে আসতে না পারে। আমরা যদি দেখি এই যে কয়েকদিন আগের ঘটনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষার্থীকে লাঞ্ছিত করেছে এক পুরুষ, সেই পুরুষকে আবার পাগড়ি বেঁধে জামিন করিয়ে নিয়ে আসছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, একদিকে মৌলবাদের উত্থান, অন্যদিকে মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধের যে বিপরীত শক্তি, সেই শক্তিদের উত্থান আজকে বাংলাদেশকে এক অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছে। আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান করি এবং আমরা আস্থা রাখতে চাই, যতগুলো ধর্ষণের ঘটনা ঘটেছে, যতগুলো ঘুম খুন ছিনতাই ডাকাতির ঘটনা ঘটছে, প্রত্যেকটা দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনলেই শুধুমাত্র এই ঘটনাগুলো পরপর যে কমানো সম্ভব বলে আমরা মনে করি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই গুম খুন সাধারণ মানুষের যে জীবনযাপন, একদিকে যেমন অর্থনৈতিক টানাপোড়েনে দেশ আছে, ঠিক অন্যদিকে মানুষ তার জীবনযাপনের যে আতঙ্ক, সে আতঙ্ক নিয়ে আজকে জনসমাগম এলাকাতেও ঘুরতে পারছে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এই প্রোগ্রাম থেকে বলতে চাই যে ধর্ষকদের যারা ছিনতাই করে, যারা আজকে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ।